Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? সানডে মর্নিং, সকালে সেরকম কাজ রাখিনি, তাও ঘুমটা অনেক সকালে ভেঙে গেছে দুজনেই, মাম্মারও বেটুরও।
না, আমি ঘুমাচ্ছিলাম, মামা উঠিয়ে দিয়েছে আমাকে,
তাই আমরা প্রপার ইউটিলাইজ করেছি। চোখটা খুলে গেছে, সাথে তুলে দিয়েছি, পড়তে বসিয়ে দিয়েছি।
পড়তে বসিয়ে দিয়েছে। এক্সাম,
যাই হোক, কালকেই তো পরীক্ষা না, তাই ভালোই হলো না, সকাল থেকে পড়াশোনাটা অনেকটা হয়ে গেছে। এবারে কোচিং, তারপরে এসে আবার পড়তে হবে।
আবার পড়াশোনা, তারপরে
কালকে একটা ওয়ার্কশিট করা হয়ে গেছে, আজকে আরেকটা ওয়ার্কশিট করতে হবে। কাল রাত্রিবেলা আমরা অনেক রাত অব্দি ফুচকা খেয়ে বোধহয় বেশ অনেকক্ষণ ও ওয়ার্কশিট একটা কমপ্লিট করলো, সেগুলো ক্রস চেক করা হলো, এসব করে দেরিতেই শোয়া হয়েছে। চলো ওকে দিয়ে আজকে দেখা যাক অভিজিৎ কি বলে। মোস্টলি আজকে একটু মাটন হয়তো হালকা করে খাওয়া হবে, ইচ্ছে তো আছে। ফাইনালি মাটন আনলাম, বাট প্রচুর আজকে লাইন ছিল, ভিড় ছিল, দেরি হয়ে গেল। এখন মাটনের সরঞ্জাম তো সব যাওয়ার আগে রেডি করা ছিল, এখন গিয়ে ফটাফট রান্নাটা বসানো। এই যে গরমা গরম মাটন রেডি, খুব বেশি দেরি হয়নি যদিও। এখানে চলে এলো বাজার,
দিদি ব্যাগ ব্যাগ।
হয়ে গেল ক্লাস। আর বিকেল বিকেল চলে গেছিলাম, ফেরার সময় ডুবুর জন্য এই ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে নিলাম, কাল থেকে পরীক্ষা। আর এখন একটু শুকনো ফুচকা নিয়ে যাবো বাড়িতে, আজকে ফুচকা বানাবো, মানে মাখাটা বাড়িতেই করছি। এই যে এসে আলুটা মাখলাম ফুচকার সাথে জল, আর এই যে ফুচকা ডুবু শুরু করে দিয়েছে। কেমন আছে?
কি দুর্দান্ত হয়েছে।
ঠিক আছে, এনজয়।
হুম।
তো ফুচকা পর্ব ডান বাড়িতে। এবার ডুবুর তারপরে সবকিছু দেখলাম, কাল থেকে ওর পরীক্ষা শুরু। আর last minute all the preparations done. এখনো ফাইনাল রিভিশন দিচ্ছে নিজের মতন করে একটুখানি, তাই ওকে একা ছেড়ে দিলাম। দিয়ে এখন অভিজিতের সাথে আবার একটু বেরোলাম হাঁটতে, এই কাছাকাছি, সেরকম কিছু না অ্যাজ সাচ। আর ওর কিছু কিছু কাজকর্ম রয়েছে, তো সেগুলো যেতে যেতে খোঁজ নিতে নিতেই যাচ্ছে সব দোকানগুলোতে। এই Hello everyone, good morning. তো আজকে সোমবার সকাল, ডুগু তো সকাল সকাল পরীক্ষা দিতে চলে গেছে, আর আশা করছি সব ঠিকঠাকই যাবে। আর আজকে ব্রেকফাস্টের নতুন জিনিস খাচ্ছি, সেটা হচ্ছে নতুন বলতে এর আগে আমি বানিয়েছি, বাট পম্পা ফার্স্ট টাইম বানালো। তোমার স্প্রাউটস, মানে সবুজ যে মুগ ডালের যে অঙ্কুরিত আর কি ডালটা, সেটা তোমার মিক্সিতে একটু লঙ্কা রসুন দিয়ে ঘুরিয়ে মানে পেস্ট করে সেটার সাথে অল্প একটু বেসন মিশিয়ে আর সাথে লঙ্কা কুচি, নুন এরকম আর কি সব দিয়ে একবারে ধনেপাতা কুচি এসব, চাইলে তোমরা টমেটো কুচি, পেঁয়াজ কুচিও দিয়েছে, টমেটো কুচি আর দিইনি। তো এই সব মিলিয়ে হলো আজকের ব্রেকফাস্ট, একদম সেই দোসার মতো দারুণ হয়েছে খেতে। আর যখন দেখতে কিন্তু অমলেটের মতন লাগছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখো, একদম অমলেটের মতন হয়েছে দেখতে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে আর তেমনই হেলদি। আর এটা যে কোনো টাইপের সস দিয়েই খেতে পারো, বা ইভেন চাইলে ঘরে বানানো ধনেপাতা চাটনি ওসব দিয়েও খেতে পারো। ব্রেকফাস্টের পরে ডাইরেক্টলি চলে এলাম স্ন্যাক্সে। সারাদিন কাজকর্ম সেরে ফাইনালি এখন বানাচ্ছি একটু চিকেন পাকোড়া। তো চিকেনটা না সকালবেলায় একটু ওই হাতে ঘষা পেঁয়াজ, তার সাথে আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, কোনো মশলা দিইনি, আর পরিমাণ মতো নুন। এবার এখন একটুখানি একটা ডিম আর অল্প একটু ময়দা দিয়ে মেখে ফ্রাই করে নিচ্ছি। বাট ফ্রাই করতে করতে হঠাৎ মনে হলো যে পাকোড়া তো সবসময় খাওয়া হয়েই থাকে, আজকে একটু নতুন জিনিস কিছু বানাই, সেটা হচ্ছে পেপার চিকেন মশালা। তো এটার জন্য এই তেলের মধ্যে দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি এইগুলো দিয়ে দিয়েছি। এটাতে একটা সুন্দর ফ্লেভার আসে। তার মধ্যে যে পাকোড়া বানালাম সেগুলো দিয়ে টমেটো সস, অল্প একটু চিলি সস, তার সাথে এই যে পেপার চিকেনের যে মশলাটা, আর সাথে তোমার অল্প একটু ভিনিগারও দিয়েছি। সব দিয়ে এবার নেড়ে নিচ্ছি। আর সব দিয়ে মানে একদম শুকনো শুকনো হয়ে যায় তো অল্প একটুখানি ছিটে ফোটা জলও দিয়েছি। দিয়ে ব্যাপারটা একদম দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। বাট অনেস্টলি বলছি ভীষণ ভালো হয়েছে খেতে। বাই চান্স যদি তোমরা পেপার চিকেন মশলা না পাও, নর্মাল গোলমরিচের গুঁড়ো দিয়েও করতে পারো, বাট দারুণ চটপটা হয়েছে খেতে। আর সন্ধেবেলা চায়ের সাথে একদম জমজমাট। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো রবিবার দিনটা ভালোই কাটিয়েছিলাম ঘরেই, বাট তারপরে আর ব্লগ করা হয়নি সেইভাবে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে অনেস্টলি স্পিকিং ব্যস্ততা, ডুগুর পরীক্ষা সব ঠিক আছে, বাট মন একটুও ভালো নেই। সারা দিন শুধু খবর দেখছি, আর আমার কিছু মানে কাছের মানুষ তারা ডাইরেক্টলি এই প্রোটেস্টে ইনভলভডও রয়েছে, তো তাদের সাথেও কথাবার্তা হয়, মানে সব কিছু জানতেই পারি। আর দূর থেকে কোনো কিছুতে ইনভলভ সেরমভাবে থাকতে পারছি না, তো সেটা তো একটা মন তো ছটফট করেই, বাট তাও মানে সারাক্ষণই খবর টবর সবই শুনছি, সবই জানতে পারছি। আর শুধু প্রার্থনা করছি মানে একটা ভালো কিছু যেন খুব তাড়াতাড়ি আমরা সবাই শুনতে পাই ভালো খবর, সেটাই মানে কাম্য। তো এই সব নিয়ে না সত্যি কথা বলতে মনটা একদম ভালো নেই, মানে ইভেন অফিস টফিসও করছি, মানে সারাদিন মাথার মধ্যে ওই ঘুরছে। যাই হোক, আর এদিকে সোমবার থেকে ডুগুর পরীক্ষাও শুরু হয়ে গেছে, তো ও ভীষণ চাপে রয়েছে, এই সব আর কি। তা অলরেডি দুটো পরীক্ষা হয়ে গেল, সোম আর বুধ, আবার শুক্রবার দিন আছে ম্যাথস। তো ওরও বেশ মানে অনেক পোর্শনসও রয়েছে, সারাদিন মানে পড়াশোনা এসব নিয়েই কেটে যাচ্ছে। যাই হোক, তো তোমরা সবাই কে কোথায় আছো, কেমন আছো, মানে তোমাদের এই ব্যাপারে কীরম কী চলছে, আমি জানি তোমাদের মধ্যে অনেকেই ডাইরেক্টলি ইনভলভ রয়েছো। সিরিয়াসলি খুব প্রাউড ফিল হয় এরকম। ডেফিনেটলি আমরা সবাই একটা ফ্যামিলিরই মেম্বার। আর তার সাথে মানে সব সময়কার যে অসুবিধা সেটা হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের ট্রাফিক, সে তো রয়েইছে, তাতে মানে আমি পুরো পাগল হয়ে গেছি। একদিন অফিস গেলেই এত টায়ার্ড হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন সারাদিন খাটাখাটনি করেও আমি অত টায়ার্ড হই না, যা অফিস গিয়ে গাড়িতে বসে বসে টায়ার্ড হয়ে যাচ্ছি, এরকম অবস্থা। মানে এই রিসেন্টলি এত বেড়ে গেছে ব্যাপারটা, মানে গত কয়েক সপ্তাহ ধরে মানে অফিস প্রত্যেক দিন যখনই অফিস যাই, আমার তো অফিস ক্যাবই থাকে সবসময়, পৌঁছাচ্ছি লেটে, ফিরছি তো লেটে, আজকেও ফিরেছি অনেক লেটে, মানে সব মিলিয়ে আর কি একটু এদিক ওদিক চলছে। যাই হোক, আরেকটা জিনিস তোমরা কয়েকজন জিজ্ঞেস করছিলে আমাকে যে কিসের ক্লাসে যাচ্ছি, তো বেসিক্যালি কাল্ট জয়েন করেছি। তো কাল্ট হচ্ছে, যারা অনেকেই জেনেই থাকবে, তো যে মানে শুধু জিম নয়, যেখানে তোমার সব রকম ফেসিলিটি রয়েছে, যেখানে তোমার যোগা করা যায় চাইলে, ডান্স, ফিউশন ডান্স, এরকম অনেক কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাস হয়। তার সাথে কিছু মানে অন্যান্য ধরো হাই ইন্টেন্সিটি ট্রেনিংগুলোও থাকে, এই সব আর কি মিলিয়ে সব রকম মিলিয়ে আর কি ক্লাসগুলো হয়। তো নিজের শরীর বুঝে মানে যখন যেরকম সুবিধা করা যায়।
তো সেই কারণে এখানে জয়েন করলাম। আর আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে অলরেডি আমার অফিসের বন্ধুরা, মানে পাড়া, মানে কাছাকাছি যারা থাকে, প্লাস ফ্ল্যাটের অনেকেই যাচ্ছে অলরেডি, মানে যেত, তো ওই কারণেই আরও জয়েন করলাম। তো গেলে কি হয়, একটা মানে সবার সাথে দেখাও হয়ে যায়, একসাথে একটা ওয়ার্কআউটও হয়ে যায়, সব মিলিয়ে বেশ একটা সুন্দর সময় কাটানো। আরও জয়েন করার মানে ইচ্ছেটা হলো, তার কারণ হচ্ছে বেশ কয়েক সপ্তাহ ধরে দেখছি একটু ব্যাক পেন হচ্ছে, তো সেই কারণেই আরও জয়েন করলাম। এই আর কি, অ্যাটলিস্ট যোগা এগুলো বেশ হেল্প করবে। তো এই তো যাই হোক, মানে একটু হলেও নিজের জন্য সময় দেওয়া। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি খুব তাড়াতাড়ি একটা ভালো কোনো খবর শুনতে পেয়ে একটা আমরা সবাই স্বাভাবিক একটা জীবন শুরু করতে পারবো। সেটার জন্য পাগলের মতন সত্যি কথা বলতে অপেক্ষা করে বসে আছি, মানে বলে বোঝাতে পারবো না যে মনটা যে কতটা ছটফট করে এটার জন্য।